নমস্কার। রামগরুড়ের ছানা। রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই আসে পাশে, ঘুম নেই তার চোখে, আপনি বকে বকে আপনারে কয়, হাসির যদি মারবো কিন্তু তোকে। যাই না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়া সুরসুরিতে হাসির ফেলে পাছে, সুয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে ফেফে কান পেতে তাই শুনে, ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে, জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে, হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা উঠছে নাকি তারা। রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সে তাই নিষেধ সে তাই হাসা।